হ্যালো, চলে এলাম আরেকটি নতুন vlog নিয়ে। মেয়ের জন্মদিন, তো সেইভাবে সেলিব্রেশন করা হবে না, একদম ঘরোয়াভাবে খুব ছোটোখাটোভাবে একটু সেলিব্রেশন হবে। তো তারই প্রস্তুতি চলছে। চলে গেলাম মিয়ামোড়ে, সেখানে গিয়ে দেখে শুনে একটা কেক পছন্দ করলাম, কেক নিয়ে নিলাম। ওর বড় মার বাপের বাড়ি অনুষ্ঠান রয়েছে দু তিন দিন, সেই জন্য বাড়িতে সেভাবে কেউ নেই। এবার একদম না করলেও নয়, যেহেতু ছোট, সকাল থেকেই মন খারাপ, মা আমার কি জন্মদিন কোনো কিচ্ছুই হবে না। তো ওকে আমি কিছু বলিনি, ভাবলাম একটা সারপ্রাইজ দেব। একা একাই মোটামুটি মনে মনে ভেবে যেমন প্ল্যান করেছি সেই অনুযায়ী চলে গেলাম, কেকও নিয়ে নিলাম, বাড়িতে চলে এলাম। এসে পায়েস বানাবো, সেই জন্য একটু কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি। অন্যদিকে নিয়ে নিলাম লাল বাতাসা আর হচ্ছে আমুল দুধ, আর আমি মাদার ডেয়ারি দুধ নিয়ে নিয়েছি। দুধ ফুটে গেছে, দুধ ভালো করে ফোটার পরে এবার চালগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম চাল। আমি আড়াইশো মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবার আমি আমুল দুধ গুলে নেব। প্রথমে মাদার ডেয়ারি দুধ দিয়েছি, এবার আমুল দুধ গুলে নিলাম। দুধ গোলানো হয়ে গেলে পায়েস রান্না করে তারপর মাংস রান্না করব। বাচ্চারা চিকেন খেতে ভালোবাসে, কয়লার মুরগি নিয়ে এসেছি, মাংস রান্না করব। মাংস রান্নার ভিডিও করার টাইম পাইনি। যাই হোক, আমুল দুধ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। এবার দিয়ে দিলাম বাতাসা, লাল বাতাসা। আপনারা জানি না কেউ এই বাতাসা দিয়ে পায়েস খেয়েছেন কিনা, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন দারুণ খেতে। কালারটাও খুব সুন্দর আসবে, লাল লাল মতো দেখতে লাগবে আর খেতেও সুন্দর। গুড়ের পায়েস যেমন হয় সেই টাইপের লাগে এখানে অনেকটা খেতে। এবার কাজু কিশমিশ দিয়ে দিলাম। ভালো করে ফুটতে দেব।
বাচ্চারা একটু ফ্রুটি খেতে ভালোবাসে, সেই জন্য মাজা নিয়ে এসেছি। কেক, পায়েস, চকলেট, মাজা, এই হলো মেনু। দিয়ে দিলাম একটু ঘি। পায়েস কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, দেখুন কেমন হয়েছে। এখনও আর একটু জাল হবে, গাঢ় গাঢ় হবে, বেশ সুন্দর। কালারটা যেমন এসছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। বাচ্চারা কিন্তু খুব অল্পেতেই খুশি হয়। এ দেখুন, এই যে একদম ছোটোখাটোভাবে একটুখানি করা হলো, এটাতে কিন্তু বাচ্চাটা খুশি হয়ে গেল। আর একদমই যদি কিছু না করতাম, ওরও মনটা খারাপ হয়ে যেত। কারণ জন্মদিন তো আর রোজ রোজ আসে না, বছরে একটা দিন একটু স্পেশাল কেয়ার, যত্ন, আদর সবাই ভালোবাসে। এবার একটা দিন যদি একটু স্পেশাল হয় তবে মন্দ কী। এই দেখুন কি সুন্দর গাঢ় গাঢ় হয়েছে পায়েসটা। বার্থডে গার্ল হাজির হয়ে গেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করব। সবাই বাচ্চাটাকে আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়, ভালো মনের মানুষ হতে পারে। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।